আজকে দারুণ ইন্টারেস্টিং যে ভিডিওটা নিয়ে কথা বলবো, সেই ভিডিওতে চারটে মাল্টিব্যাগার স্টককে নিয়ে কথা বলবো। তোমরা যারা অনেকে জিজ্ঞেস করছিলে যে কম দামের মধ্যে ভালো ফান্ডামেন্টাল এমন কোনো স্টক আছে কিনা, তো সেই তাদের জন্য কথাটা বলা যে আজকে ভিডিওটা বলা যেতে পারে। সেকেন্ড ওয়ান, অনেকে তোমরা রিকোয়েস্ট করেছিলে যে এই চারটে কোম্পানিকে নিয়ে জিজ্ঞেস করেছিলে যে কি করা যায় বা এই সিচুয়েশনে এমন একটা কোম্পানির কথা বলেছিলে যে কোম্পানিটাকে এন্ট্রি করা যায় কিনা এই মুহূর্তে। একটা কোম্পানির কথা বলেছিলে ফান্ডামেন্টাল কেমন সেটা চেক করে দেখে দেওয়ার জন্য বলেছিলে। টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে একটা ইন্টারেস্টিং কোম্পানি রয়েছে, এফএম সেক্টরে একটা কোম্পানি রয়েছে, টাটা গ্রুপের একটা কোম্পানি রয়েছে এবং অ্যাডহেসিভের উপরে পিডিলাইটের সাবস্টিটিউট হিসেবে একটা কোম্পানি রয়েছে। তো সবগুলো নিয়ে আসা ভিডিওটা চলে যাওয়া যাক। তো এই এইগুলো বলার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে। অজস্র ভালো ভালো কমেন্ট আমি পেয়েছি আগের ভিডিও এবং ভিডিওগুলোতে, এবং এত লাইক পেয়েছি মুগ্ধ করেছে, এবং এটাই আমাকে উৎসাহিত করে আগামী দিনে আরও বেটার কিছু করার। আমি যে স্টকটার কথা বলতে চাইছি সেই স্টকটা কিন্তু পিভিসি পাইপের উপরে কাজ করে, অ্যাডহেসিভের কাজ করে। যেরকম আমরা দেখে নিয়েছি পিডিলাইট ইন্ডাস্ট্রিজ, পিডিলাইট ইন্ডাস্ট্রিজ থেকে অলরেডি সেটা তো লার্জ ক্যাপ হয়ে গেছে, কিন্তু এই ধরনের কোম্পানিগুলো যেগুলো খুব Small cap রয়েছে, মানে এক হাজার কোটিরও কম মার্কেট ক্যাপ, মানে ভেরি Small cap এবং প্রচুর একটা গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে এই পার্টিকুলার স্টকটার মধ্যে। তো সেই স্টকটার নাম হচ্ছে এইচপি অ্যাডিসিভ। তো এইচপি অ্যাডিসিভ কিন্তু রিটার্ন যদি দেখি তেমন রিটার্ন কিন্তু দেয়নি, অথচ এর যে বিজনেস মডেলটা অসম্ভব ভালো রয়েছে এবং বলা হয় পিডিলাইটকে কিন্তু রিপ্লেস করার ক্ষমতা রয়েছে কোম্পানিটার। অলরেডি পিভিসি পাইপ বলা, ট্যাঙ্ক বলো, লিকেজ যেগুলো হয় সেগুলোকে অফ করার জন্য, থামানোর জন্য, আটকানোর জন্য সেগুলো বানানো হয়। এছাড়া এদের যে ডিস্ট্রিবিউশনে কাজকর্ম করা, ম্যানুফ্যাকচার করা, অ্যাডিসিভ এবং সিল্যান্টের উপর কাজ করে। দু হাজার একুশ সাল থেকে কোম্পানিটা চলছে। এই কোম্পানির মার্কেট যদি এর মধ্যে কারেন্ট মার্কেট প্রাইস একশো টাকা দাঁড়াচ্ছে, অর্থাৎ তুমি অনেকে যারা বলছিলে যে ভালো কোম্পানি, যে কোম্পানিটার দাম কম অথচ ভালো ভবিষ্যতে ফান্ডামেন্টালটা ভালো, এমন কোনো কোম্পানি আছে কি? তো আজকের ভিডিওতে আমরা দেখে নেবো একটু পরেই যে ফান্ডামেন্টালটা কি আছে। এখন এই মুহূর্তে পাঁচ বছর রিটার্ন কিন্তু মানে দু হাজার একুশ থেকে এসছে কোম্পানিটা তেমন কোনো রিটার্ন দেয়নি, মাত্র twenty five percent twenty six percent return দিয়েছে। এক বছর রিটার্ন যদি দেখি নেগেটিভ ফোর পার্সেন্ট হয়ে গেছে, অথচ আমরা এক্সপেক্ট করবো কোম্পানিটা কিন্তু ভালো করতে পারবে, কারণ বিজনেস মডেলটা কিন্তু ভালো রয়েছে। লাস্ট কোয়ার্টারে আমরা রেজাল্ট দেখলাম, রেজাল্ট নেট সেলস কিন্তু তেমন ভালো হয়নি, মাত্র টু পার্সেন্ট মতো ইয়ার অন ইয়ার বেসিসে জাম্প করেছে। কোয়ার্টার অন কোয়ার্টারে কিন্তু ভালো করেছে নেট প্রফিট, সেখানে টোয়েন্টি ফোর পার্সেন্ট মতো কিন্তু নেট প্রফিট জাম্প করেছে। এবং যদি দেখি সেই তুলনায় এবিটাডি, যেটা বলা earning before tax depreciation and amortization, এই এবিটাডি নিয়ে একজন জিজ্ঞেস করছিলে যে স্কিনার বা অন্য জায়গায় কোথায় পাওয়া যায়, এটাতে অলরেডি ক্যালকুলেট করা থাকে, এটাতে ক্যালকুলেশন করা দরকার পড়ে না, ওরা যেটা বের করে আমাদের দিয়ে দেয় সেটা কিন্তু ক্যালকুলেটেড অ্যামাউন্ট দিয়ে দেয়। সুতরাং এই নিয়ে মানে অলরেডি চাকা ইনভেন্টেড হয়ে গেছে, সেই চাকাকে নতুন করে ইনভেন্ট করা দরকার নেই, বরঞ্চ এই নিয়ে চিন্তা ভাবনা করা দরকার বেটার ওটাকে কিভাবে কাজে লাগানো যায়, কোন কোন ক্ষেত্রে এবিটা এবিটা ডি দিয়ে মোটামুটি একটা কোম্পানির প্রসপেক্টটা বোঝা যায়। এই নিয়ে আমি কিন্তু মেম্বারশিপ নিয়ে পরে এইগুলো নিয়ে আলোচনা করব, এখন এখানে সময়টা কম, ফলে যে কোম্পানিগুলো নিয়ে কথা বলছি সেই সময়টা নষ্ট হয়ে যাবে।
তো এই দু হাজার একুশ সাল থেকে এই কোম্পানিটা ইনকর্পোরেট হয়েছে যে বলছিলাম, এবং মার্কেট ক্যাপ এক হাজারেরও কম, ফলে এটার একটা কিন্তু বড় জায়গা রয়েছে। ন্যানো ক্যাপ কোম্পানি, পি রয়েছে ফর্টি টু পয়েন্ট এইট এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে ফর্টি, মানে এক পার কাছাকাছি। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড খুব ভালো রয়েছে, eighteen point one percent, return on equity সেটাও নাইনটিন পার্সেন্ট কাছাকাছি রয়েছে। এবারে কোম্পানিটা যদি রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড কি, রিটার্ন ইকুইটি কি, এগুলো দিয়ে একটা কোম্পানি কিন্তু মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায়। তো এই ব্যাপারে যদি কেউ জানতে চাও তাহলে মেম্বারশিপ নিয়ে দেখতে পারো, মাত্র উনত্রিশ টাকা করে প্রতি মাসে ধরা আছে। এছাড়া প্রোমোটারের সংখ্যা এই কোম্পানি রয়েছে seventy one point four percent, এটা কিন্তু একটা পজিটিভ। শুধু তাই নয়, এইসব Small cap কোম্পানিতে আমরা কিন্তু ফান্ডামেন্টালটা ভীষণ জোর দিয়ে দেখার চেষ্টা করি। এখানে ঋণের পরিমাণ ডেপ্ট টু ইকুইটি কিন্তু পয়েন্ট জিরো টু, মানে সব দিকে দেখতে গেলে কিন্তু কোম্পানিটা ভালো রয়েছে। এবার একটু ফান্ডামেন্টাল দেখে নেবো।
যে স্টকটাকে নিয়ে কথা বলবো আজকে প্রথম, সেটা হচ্ছে H P adhesive. H P adhesive return কিন্তু তেমন ভালো দেয়নি, দু হাজার একুশ সালে এনলিস্টেড হয়েছে। যদি এক বছর রিটার্ন দেখো কোনো রিটার্ন নেই, minus two point eight seven percent. কিন্তু যদি দেখিনি কোনো একদম ফ্ল্যাট মুভমেন্ট করছে কোম্পানিটা, কিন্তু কোম্পানির বিজনেস মডেলটা কিন্তু ভালো রয়েছে। তো সেই হিসেবে কিন্তু কোম্পানিটা ভবিষ্যতে ভালো করতে পারে। এবং আরেকটা বড় কথা, এটা কিন্তু একদম Small cap কোম্পানি। দেখো কোম্পানিটা একদম Small cap কোম্পানি। আমরা আসবো সেটা সেটা হচ্ছে ফান্ডামেন্টালের দিকে। এরা অ্যাডিসিভের উপর ম্যানুফ্যাকচার এবং ডিস্ট্রিবিউশনে কাজ করছে, অ্যাডিসিভ সিল্যান্টের উপরে। কোম্পানি মার্কেট ক্যাপ নশো আঠাশ কোটি, একদম very very small cap company. আর এর একটা পজিটিভ ব্যাপার, নেগেটিভ ব্যাপার দুটোই আছে। ভীষণ বড় কথা সেটা হচ্ছে ভেরি রিস্কি কোম্পানি। এই কথাটা কিন্তু বারবারই বলে দিলাম, রিস্ক রয়েছে এবং বিরাট মাত্রায় রিস্ক রয়েছে। যারা রিস্ক অতটা পছন্দ করো না তাহলে এই ধরনের কোম্পানিতে তারা ইনভেস্ট না করলে ভালো হয়, কারণ ভেরি রিস্কি কোম্পানি। এই কোম্পানি নশো আঠাশ শুধু বলে নয়, কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে একশো এক। অনেকে যারা বলছিলে কম দামের মধ্যে সেই হিসেবে এটা এ করা। ফান্ডামেন্টাল রিটার্ন ইকুইটি ক্যাপিটাল দুটোই ভালো রয়েছে এবং প্রোমোটার হোল্ডিংও খুব সুন্দর রয়েছে। ঋণের পরিমাণ ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখে একটা কোম্পানির স্টেবিলিটি ধরা হয়, প্রোমোটার দেখে ঠিক করা হয় কোম্পানিটা কীরকম, সেসব দিকে কিন্তু ফান্ডামেন্টালি খুব সুন্দর রয়েছে। এবং যদি দেখো ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে কম্পেয়ার করো তাহলেও কিন্তু তাহলেও আন্ডার ভ্যালুড রয়েছে। স্টক পি রয়েছে ফর্টি থ্রি পয়েন্ট ওয়ান, আর যদি ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে দেখো ফর্টি রয়েছে ইন্ডাস্ট্রিজ পি। ফলে এসব দিকে দেখতে গেলে কিন্তু কোম্পানিটা খুব সুন্দর পজিটিভ জায়গা রয়েছে এবং একটা এন্ট্রি করার স্কোপ তৈরি করছে। অথচ যেটা হয়েছে সেটা হচ্ছে লাস্ট বার, অর্থাৎ এই বারের কোয়ার্টারে কিন্তু রেজাল্ট ভালো করেনি। ফলে এই কোম্পানিটা কিন্তু খুব বিরাট কিছু রেজাল্ট ভালো করেনি বলতে নেট সেলসের পরিমাণ কিন্তু তেমন বিরাট কিছু চেঞ্জ হয়নি। যেখানে ফিফটি নাইন ক্রোর্স যেটা ছিল সিক্সটি ক্রোর্স হয়েছে, সামান্য ইমপ্রুভমেন্ট হয়েছে, খুব বিরাট কিছু চেঞ্জ হয়নি।
সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আমরা যদি দেখি নেট প্রফিটে আবার কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট হয়েছে, ফলে আলটিমেটলি আমরা দেখব যে কিছুটা সুবিধা হয়েছে, five point six one crores থেকে five point six three crores হয়েছে, সেটা কিছুটা সুবিধা, মানে net profit twenty four point two seven percent বেড়েছে। এবিটা ডি যেটা, এবিটা ডিও কিন্তু দেখতে পাচ্ছি আমরা EBITDA D twenty four point four three percent রয়েছে, ফলে এটা একটা পজিটিভ জায়গা রয়েছে। তো দু হাজার একুশ সাল থেকে এই কোম্পানিটা ইনকর্পোরেট হয়েছে, এই অ্যাডিসিভ সিল্যান্টের উপর কাজ করে চলেছে এবং তুমি যদি দেখে নাও রিটার্ন ইকুইটি ক্যাপিটাল সমস্ত ভালো রয়েছে। যদি দেখে নাও প্রোমোটারের সংখ্যা যদি দেখবে সেভেন্টি ওয়ান পার্সেন্ট কিন্তু প্রোমোটার হোল্ড করে রেখেছে প্রথম থেকে, প্রোমোটারদের কিন্তু একটা পজিটিভ ব্যাপার এখানে লক্ষ্য করতে পারবে তুমি। এছাড়া যে জিনিসটা তুমি লক্ষ্য করবে সেটা হচ্ছে প্রোমোটার ছাড়া ডিআইআই হোল্ড করছে থ্রি পয়েন্ট সেভেন টু এবং এফআইআই সামান্য কমিয়েছে, পয়েন্ট টু ফাইভ ছিল পয়েন্ট জিরো এইট করেছে, সেখানে কিন্তু রিটেলাররা একটু বাড়িয়েছে twenty four point six eight থেকে twenty four point eight six করেছে। তো এইটা হলো কোম্পানির ফান্ডামেন্টালটা। আমার মতে মনে হচ্ছে কোম্পানিটা কিন্তু খুব খারাপ নয় এবং ভবিষ্যতে একটা বড় স্কোপ তৈরি করতে পারে, but no buy or sell recommendation প্রতিবারই বলি যেটা, সেটা এখনও বললাম, নিজের একবার দেখে নেবে তারপরে ঠিক করবে।
সেকেন্ড যে কোম্পানিটার ক্ষেত্রে আসছি, এই কোম্পানি টাটা গ্রুপের কোম্পানি। টাটা গ্রুপ কোম্পানি মানেই বিরাট চমক ব্যাপার সেটা বলে নয়, কিন্তু কোম্পানিটা বেসিক্যালি ফান্ডা ভালো, ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশনে যে কাজকর্মগুলো কোম্পানিটা করছে এবং কোম্পানির যদি তোমরা দেখো ন্যানো ক্যাপ কোম্পানি বলে আরও ভালো হয় এই কোম্পানিটার দিকে। এবং আরেকটা মারাত্মক ব্যাপার হচ্ছে কারেন্ট, মানে যেটা কারেন্ট মার্কেট প্রাইস দুশো টাকা, দুশো দশ টাকা, মানে যারা কম দামের বলছিলে যে কম প্রাইসের কোনো ভালো স্টক ফান্ডামেন্টাল দেখে নেওয়ার জন্য। কোম্পানিটা কি নাম কি, কোম্পানিটার নাম হচ্ছে আর্টসন ইঞ্জিনিয়ারিং লিমিটেড। আর্টসন ইঞ্জিনিয়ারিং লিমিটেড, যে আর্টসন ইঞ্জিনিয়ারিং লিমিটেড ব্যাপারটা কি কাজ করে, ইঞ্জিনিয়ারিং কাজকর্ম বোঝা যাচ্ছে, কিন্তু শুধু ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে থেকে নেই, এরা হচ্ছে কি ম্যানুফ্যাকচারিং কাজকর্ম করছে, ইঞ্জিনিয়ারিং ম্যানুফ্যাকচার এবং কন্ট্রাক্ট বেসে কাজকর্মগুলো করে। একদম Small cap কোম্পানি বলা যেতে পারে বা ন্যানো ক্যাপ কোম্পানি বলা যেতে পারে। এই মুহূর্তে এর মার্কেট ক্যাপ যদি দেখে নাও একদম ছোট, সাতশো পঁচাত্তর কোটি হচ্ছে মার্কেট ক্যাপ। কোম্পানির বিজনেসটা কি এবার একটুখানি বলে দেওয়া দরকার। এদের যে কাজ সেটা হচ্ছে অয়েল অ্যান্ড গ্যাসের উপর কিন্তু ম্যানুফ্যাকচার কাজ করে। সেকেন্ড ওয়ান হচ্ছে পেট্রোকেমিক্যালের উপর কাজকর্ম করে। থার্ড ওয়ান হচ্ছে পাওয়ারের উপরে কাজকর্ম করে। ফোর্থ হচ্ছে মেটালর্জি, মানে মেটালর্জির উপরে কাজকর্ম করে। কোম্পানিটা যদি দেখে নিই উনিশশো আটাত্তর সালে কোম্পানিটা স্থাপিত হয়েছে। টাটা প্রজেক্ট লিমিটেড, এরা কিন্তু কোম্পানিটাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি স্টেক কিন্তু নিয়ে নেয়, এরা নিয়ে এরা কাজ করে। কোম্পানি যদি দেখো ফান্ডামেন্টাল মানে লাস্ট যে কোয়ার্টারের রেজাল্ট রেজাল্ট কিন্তু একেবারে ভালো হয়নি এবং দেখবে রেভিনিউ কিন্তু খুব একটা ভালো হয়নি, ডাউন হয়ে গেছে ফর্টি পার্সেন্ট। নেট প্রফিট কিন্তু দারুণভাবে ডাউন হয়েছে, মানে one hundred forty seven percent net profit down হয়েছে গতবারের তুলনায়। ফলে এইগুলো একটু নেগেটিভ জায়গা তৈরি করছে ঠিকই, কিন্তু এর যে বিজনেস যেটা নিয়ে কথা বা এর ফান্ডামেন্টাল সেটা কিন্তু খুব খারাপ নয়। ফান্ডামেন্টাল দেখবো আমরা, পি খুব হাই পি রয়েছে, ওয়ান সেভেন্টি ওয়ান পি রয়ে গেছে।
অথচ যেটা বক্তব্য সেটা কিন্তু ওভার ভ্যালুড বলা যেতে পারে, সেলস গ্রোথ হাই রয়েছে। কোম্পানিটার একটা সাইড দেখতে গেলে কিন্তু অনেকগুলো নেগেটিভ পয়েন্ট রয়েছে। তোমাদেরকেও এই আর্টিসন ইঞ্জিনিয়ারিং নিয়ে বলেছিলে, তার উত্তরে কিন্তু কোম্পানিটা বলছি। ফান্ডামেন্টাল একবার দেখে নাও কোম্পানি কী ধরনের রয়েছে।
সেকেন্ড যে কোম্পানিটাকে চলে এলাম, কোম্পানির নাম হচ্ছে আর্টসন ইঞ্জিনিয়ারিং লিমিটেড। এটা কিন্তু টাটা গ্রুপ মানে টাটা প্রজেক্ট যেটাকে বলছে সেই কোম্পানির সঙ্গে কিন্তু যুক্ত, মানে টাটা প্রজেক্ট লিমিটেড কিন্তু ম্যাক্সিমাম শেয়ার এদের কিনে রেখেছে। কিন্তু টাটা প্রজেক্ট কিনে রেখেছে বলেই ঝাঁপাবে সেরকম কিন্তু ঘটনা নয়। কোম্পানিটি যে কাজকর্মগুলো করে, যে ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশনের উপর কাজ করে, অয়েল গ্যাস যেগুলো আমি বললাম, পেট্রোকেমিক্যাল, পাওয়ার, মেটালার্জি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছে। মার্কেট ক্যাপে তা দেখলে মানে রীতিমতো রিস্কি কোম্পানি, যেগুলো বলছিলাম আজকে প্রথমে শুরু করেছিলাম, প্রচণ্ড রিস্কি কোম্পানিগুলো দিয়ে আমার কাজ শুরু। তো এই কোম্পানিতে পারলে তোমরা কিন্তু যদি সেরকম মনে হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু বুঝে ইনভেস্টমেন্ট করাটা উচিত বলে আমি মনে করছি। সাতশো পঁচাত্তর কোটি মানে একেবারে ন্যানো ক্যাপ কোম্পানি বলা যেতে পারে, ন্যানো বলা যেতে পারে, মানে একেবারে স্মল টাইপের। তো এইসব কোম্পানিতে কিন্তু ইনভেস্ট করা খুব রিস্কি হয়ে যায়। আমি কোম্পানির পজিটিভ নেগেটিভ দুটো সাইডের কথাই বলবো। প্রথম হচ্ছে যে কোম্পানিটা, সেটা হচ্ছে যে পাঁচ বছরের রিটার্ন কি দিয়েছে একটু দেখে নিই। পাঁচ বছর রিটার্ন কিন্তু পাঁচশো পার্সেন্টের বেশি কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে পাঁচ বছরে, এটা একটা ব্যাপার রয়েছে। আরেকটা জিনিস দেখার সেটা হচ্ছে কোম্পানিটা এক বছরের রিটার্ন দেখো ছেচল্লিশ পার্সেন্ট মতো দিয়েছে। বেশ, এখানে কোম্পানি কিন্তু এক ধরনের স্ট্যান্ডার্ড ফলো করছে, একটা সময় থাকছে পুরো স্ট্যাগন্যান্ট, আবার মুভ করছে, আবার কিন্তু থেমে থাকছে, এবার একটা ফ্ল্যাট মুভমেন্ট করছে, আবার একটা জাম্প দেওয়ার চেষ্টা করবে। প্রতিবারই কিন্তু লক্ষ্য রাখবে একটা করে রেজিস্ট্যান্সকে কিন্তু ভাঙতে ভাঙতে যাচ্ছে। মানে মনে করো না প্রথম দিকে যেটা ছিল এরম জায়গা দিয়ে একটা রেজিস্ট্যান্স ছিল সেটাকে ভেঙেছে, পরের বারে এই জায়গাটা ভেঙেছে, তার পরবর্তীকালে এটাকে ভেঙেছে, মানে এই ভাঙাটা হয়নি এখনো, এর পরে আসবে, মানে এগুলো মুভ করছে কিন্তু এইভাবেই কিন্তু মুভমেন্ট হয় কোম্পানিটার। রিস্কি কোম্পানি, ছোট কোম্পানি, হোল্ড করতে হয় বহুদিন ধরে, এবং তার ফলে কিন্তু দেখবো আমরা যে ইমপ্রুভমেন্ট। বিগত ছ মাস ধরে কেউ আট মাস ধরে রাখলে তার কোনো লাভ নেই, কোনো ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট রিটার্ন দেয়নি। কিন্তু যদি সে এক বছর রাখে তাহলে কিছুটা রিটার্ন সে পাচ্ছে। ব্যাপারটা, ক্যারেক্টারটা স্টকটার এরকম ধরনের বোঝা গেল। এবারে দেখো, এবারে রিটার্ন কিন্তু এর রেজাল্ট কিন্তু ভালো করেনি, ফলে তার এফেক্টে কিন্তু আমরা দেখব কোম্পানিটা কিন্তু আমরা দেখতে পারবো খুব একটা ভালো রিটার্ন পাবে না। যদি দেখি কোম্পানির যেগুলো জিনিস দেখার, যেরকম প্রোমোটারের সংখ্যা সেভেন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে, এবং যেটা দেখার সেটা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখার, সেটা আমি পরে বলছি। কনস্ট্রাকশনের পর সেলস গ্রোথ একদম ভালো নেই, সেলস গ্রোথের দিক থেকে মোটেও কোম্পানিটা কিন্তু খুব পজিটিভ কিছু বলতে পারছি না। টাটা হোক আর যাই হোক, কোম্পানির কিন্তু সেলস গ্রোথ ভালো নয়। যেগুলো ভালো খারাপ সেগুলো সব বলে দেওয়া দরকার। পজিটিভ জায়গা আবার দেখলে দেখো promoter seventy five percent hold করে রেখেছে, এফআইআই ডিআইআই কিচ্ছু নেই, এফআইআই জিরো দেখাচ্ছে, ডিআইআই পয়েন্ট জিরো ওয়ান রয়েছে, retailer twenty four point nine eight percent hold করছে। বেশ, এইবারে যেটা দেখার সেটা হচ্ছে টাটা প্রজেক্ট দেখতে পাচ্ছ সেভেন্টি ফাইভ টাটা প্রজেক্ট নিয়ে বসে আছে এটাতে।
টাটা কোম্পানি বলা যেতে পারে, টাটা কোম্পানির মধ্যেই। কোয়ার্টারের রেজাল্ট যদি দেখো, দেখবে গতবারের তুলনায় কিন্তু যেটার রেজাল্টটা কিন্তু ভালো হয়নি, টোয়েন্টি ফোর পয়েন্ট এইটে twenty four point nine seven কোয়ার্টারে হয়েছে, কিন্তু যেটা গত বছর ছিল ফর্টি ওয়ান ছিল যেটা গত বছরে, তার তুলনায় কিন্তু অনেকটা কমে টোয়েন্টি ফোর হয়েছে। এটা কিন্তু এটা দেখার জিনিস, মানে অর্ধেক অর্ধেক হয়ে গেছে বলতে পারো। তো এই একটা ব্যাপার রয়েছে। তা সেমভাবে তুমি বুঝতেই পারছো বা তোমরা বুঝতে পারছো নেট প্রফিটের ক্ষেত্রেও কিন্তু অনেকটা ঝাড় হয়ে গেছে। নেট প্রফিট যদি দেখে নাও, নেট প্রফিট নেগেটিভ হয়ে গেছে কোম্পানিটার। এটা একটা কিন্তু নেগেটিভ, যেটা বলছিলাম, এটা কিন্তু একটা নেগেটিভ জায়গা, যেটা গত বছরে ছিল one point zero three crores, সেটা কিন্তু নেগেটিভ হয়েছে। এবং শুধু তাই না, এর আগেও কিন্তু কোম্পানিটা মাঝে মাঝে এরকম কাণ্ড হয়। মানে এটা একটা অদ্ভুত ধরনের ব্যাপার যে কোম্পানির রিস্কগুলো আগে থেকে তোমাদের জেনে জানা থাকলে সে এন্ট্রি করতে পারে অথবা ইনভেস্ট নাও করতে পারে সব কোম্পানিতে, ভালো মন্দ মেলানো মেশানো। ঘটনা এটাই ব্যাপার যে এর আগেও কিন্তু এটা নেট প্রফিটে আমাদের অনেকবারই অসুবিধায় ফেলেছিল। আচ্ছা, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট যদি যাই ইয়ার অন ইয়ার বেসিসে দেখি, সেখানেও দেখবো আমরা সেলস গ্রোথ কিন্তু একশো একত্রিশ কোটি থেকে কমে গিয়ে একশো আঠাশ কোটি হয়েছে। এবং নেট প্রফিটে যদি যাওয়া যায়, সেখানেও দেখতে পারবো আমরা এক ধরনের নেগেটিভনেস দেখতে পাচ্ছি। ছ কোটি ছিল, পাঁচ কোটিতে হয়েছে, তার আগের বারে চব্বিশ কোটি মাইনাস হয়ে গেছিলো। মানে এটা এরকম ধরনের কোম্পানি রয়েছে। এবং ক্যাশ ফ্লো যদি যাওয়া যায়, ক্যাশ ফ্লো কিন্তু জাস্ট জিরো রয়েছে, not positive not negative, এরকম সিচুয়েশন। তো বারবারই বলছি, এসব কোম্পানিতে নিজে সাবধান, যখন ইনভেস্ট করার আগে একটু সাবধানে হতে হবে এবং বেটার যদি সেরকম মনে করো না ইনভেস্ট হওয়াটাই ভালো। কারণ ফান্ডামেন্টালে যা বোঝা গেল, যা দেখা গেল, আমি মানতে পারি যে এই কোয়ার্টারের রেজাল্ট খারাপ করলো, এই বছরের রেজাল্ট খারাপ করলো, কিন্তু অতীতেও বহুবার রেজাল্ট খারাপ করেছে এবং এটা কিন্তু দেখিয়ে দিচ্ছে হাতে নাতে যে অতীতেও কোম্পানিটা খারাপ করেছে। যারা খুব রিস্ক নিতে পছন্দ করো বা মনে করছো যে রিস্ক নিয়ে আমি কিছুটা ইমপ্রুভ করতে পারি বা ভালো একটা আমাদের রিটার্ন তৈরি করে নিয়ে আসতে পারি রিস্ক নিয়ে, তাদের জন্য হয়তো ঠিক আছে। কিন্তু যারা সেটা কষ্টের পয়সা রয়েছে তাদের কাছে আমি বারবার বলবো এই ধরনের কোম্পানিতে ইনভেস্ট হয়েও না। তো তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলে, তাই জন্য কোম্পানিটা বলছি টাটা গ্রুপ, টাটা গ্রুপ সেই হিসেবে।
তিন নাম্বার যে কোম্পানিটা আসবো, সে কোম্পানিটার যে নাম সেটা বলছি, সেটা কিন্তু ইন্টারেস্টিং। এরা হচ্ছে ফিলাটেক্স ইন্ডিয়া, কোম্পানিটার নাম ফিলাটেক্স ইন্ডিয়া। এটার সঙ্গে কিন্তু ফিলাটেক্স ফ্যাশনের সঙ্গে গুলিয়ে ফেলো না। ফিলাটেক্স ফ্যাশন কি ধরনের কোম্পানি সেটা একটু দেখে নাও, কত মারাত্মকভাবে আমাদের মতো সাধারণ মানুষদেরকে ঠকাচ্ছে।
যে কোম্পানিটা আসছে সেটার নাম হচ্ছে ফিলাটেক্স ফ্যাশন। এই ফিলাটেক্স ফ্যাশনকে নিয়ে কিন্তু অনেকে রিকোয়ারমেন্ট ছিল জানার জন্য, কারণ তারা ওই এক টাকা দেড় টাকা দেখেই সব ঝাঁপিয়েছে যে এক টাকা এক টাকা, এবং অনেকের অ্যাডভার্টাইজমেন্ট করেছে। আমি আগের বারও বলেছিলাম, এবারও বলছি, কোনো ইউটিউবারের নাম নিয়ে বলছি না বা কোনো কারুর নাম নিয়ে বলছি না, কিন্তু ঘটনা কি, এরকম যারা থাকে, যারা সুযোগ সন্ধানী বা এরা, তারা কিন্তু অনেক সময় এসব কোম্পানিগুলোর নাম বলে। সেদিন ছিল কোম্পানিটার <clears throat> দাম ছিল দু টাকা উনষাট পয়সা। তো আরও আগে যদি দেখো ম্যাক্সিমাম রিটার্ন দেখলে আর ভালো বোঝা যাবে, কোম্পানিটা দু টাকা ষাট পয়সা, দু টাকা সত্তর পয়সা, কোম্পানিটা কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট মতো ডাউন হয়ে গেছে কোম্পানি। এবং এবং এক মাসে যারা নিয়েছো এবং সেই সময় যারা ইনভেস্ট করেছিলে মে মাসের নাগাদ দু টাকা ষাট পয়সা দাম ছিল, সে সময় তোমরা উৎসাহিত হয়েছিল দু টাকা চোদ্দো পয়সাটা আস বেড়ে গিয়ে দুশো টাকা হয়ে যাবে, কিন্তু সেটা হয় না। তো সে ডাউন হতে হতে কোথায় চলে গেছে, ফিফটি ফোর পার্সেন্ট ছ মাসের মধ্যে ডাউন হয়ে গেছে, অর্ধেকেরও কম হয়ে গেছে। এবং দেখে মনে হচ্ছে দু টাকাটা এক টাকা হয়েছে, তো কোনো কী আছে, দু টাকা ছিল হয়ে গেছে এক টাকা, দাম তো কমে গেছে, এক টাকা দাম কমেছে, কী আর যায় আসে। কিন্তু যেসব ইনভেস্টাররা ইনভেস্ট করে তারা তো দু টাকা এক টাকা শেয়ার কেনে না, দু টাকা দেখেই তারা একসঙ্গে দশ হাজার শেয়ার কিনে বসে আছে, কম করে লাখেও অনেকে কেনে। ফলে এই দশ হাজার শেয়ার কিনেছে মানে বিশ হাজার টাকা খরচা করেছে সে, সেই বিশ হাজার টাকাটা আজকে দাঁড়িয়ে গেছে দশ হাজার, মানে লস হয়ে গেছে, কিন্তু দশ হাজার টাকা লস হয়ে গেছে পুরো। এবং তার টাকাটা তো গেলই, তার সঙ্গে সঙ্গে যে এখন দাঁড়িয়ে গেছে, এখন যদি এক্সিট করে যায় তাতেও তাদের লস, আর এক্সিট না করে থেকে যায় তারপরে যে জিরো হয়ে যাবে না বা কুড়ি পঁচিশ পয়সায় চলে আসবে না এমনও কোনো গ্যারান্টি নেই, কোনো ফান্ডামেন্টালি কিচ্ছু নেই ভালো, তো ন্যাচারালি যা হয়ে থাকে এটা তো দেখেই বোঝা যায়। তো আমরা চলে আসবো যেটা, সেটা অন্য কোম্পানি, এটা এটা নয়।
নম্বর যে স্টকটার কথা বলবো সেটাও বেশ রিস্কি স্টক, কিন্তু এই স্টকটা যাদের মধ্যে ফ্যাসিনেশন আছে কম দামের একটা ভালো কোম্পানি স্টককে নেব, তাদের জন্য এটা বলে পঁয়ষট্টি টাকা দামের স্টকটার কারেন্ট মার্কেট প্রাইস রয়েছে। এটার নাম হচ্ছে ফিলাটেক্স ইন্ডিয়া। ফিলাটেক্স ইন্ডিয়াতে যদি দেখি সেই কোম্পানি তুমি দেখবে মার্কেট ক্যাপ দু হাজার নশো কোটির কাছাকাছি রয়েছে। কোম্পানিটা very small cap company, current market price পঁয়ষট্টি সিক্সটি ফাইভ, পি কিন্তু এক পার রয়েছে টোয়েন্টি থ্রি রয়েছে পি, এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে টোয়েন্টি ফাইভ, এবং প্রোমোটার সংখ্যা খুব সুন্দর রয়েছে। প্রোমোটারগুলো কিন্তু প্রোমোটার বলো বা বিজনেস বলো বা ঋণের পরিমাণ দেখো, এগুলো দেখে কিন্তু কোম্পানির একটা পজিটিভ খবর পাওয়া যায়। যেরকম এই মুহূর্তে যদি বলি promoter sixty four percent promoter রয়েছে, যেটা বলছিলাম টোয়েন্টি থ্রি রয়েছে P, industries P twenty five রয়েছে। এছাড়া যদি রিটার্ন দেখি, পাঁচ বছর রিটার্ন দিয়েছে two fifty nine percent, maximum return দিয়েছে one thousand five hundred percent মনে করছি, কারণ কোম্পানি বেসিক্যালি কাজকর্ম করছে টেক্সটাইল ইন্ডাস্ট্রির ওপর। টেক্সটাইল ইন্ডাস্ট্রি শুধু না, এদের যে সিনথেটিক এবং যে ইয়ার্ন বলে সিনথেটিক ইয়ার্ন, তার উপরে কাজ করে, ম্যানুফ্যাকচার করছে এবং সঙ্গে সঙ্গে এরা কি করছে ট্রেডিং এর কাজও করে, এই দুটো জিনিস কিন্তু করে।
নাম কিন্তু Filatex India, not Filatex fashion. Filatex India limited এই কোম্পানিটা কিন্তু রিটার্ন খুব খারাপ দেয়নি, এক বছর রিটার্ন পনেরোশো পার্সেন্ট দিয়ে দিয়েছে। খুব risky company, very small cap company, risk আছেই, কিন্তু এই লেভেলের নয় যে কোম্পানিটা উঠে যাবে। অন্তত যেরকম ফান্ডামেন্টালি আমি বুঝছি। চৌষট্টি টাকা দাম রয়েছে। যারা একশো টাকা বা দুশো টাকার মধ্যে যে সমস্ত স্টক কিনতে পছন্দ করো আর ভাবছো এরকম কম দামে অনেকবার আমাকে বলেছিলে, তাদের জন্য এটা কিন্তু একটা জায়গা তৈরি করছে। তো কোম্পানিটা কীরকম কোম্পানি সেটা একটু জানতে হবে। কোম্পানি প্রথমে যদি চার্টটা দেখে নাও, এক বছরে সাঁইত্রিশ পার্সেন্ট দিয়েছে, পাঁচ বছরে দুশো উনষাট পার্সেন্ট দিয়েছে। ভালো কথা, ছ মাসে তোমাকে কোনো রিটার্ন দেয়নি, বিগত এক মাসে রিটার্ন দিয়েছে থ্রি পার্সেন্ট, পাঁচ দিনে নাইন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা কিন্তু কীরকম কোম্পানি ফান্ডামেন্টাল।
টেক্সটাইল ইন্ডাস্ট্রির উপর কাজ করে, বলে নিয়েছি সিনথেটিক ইয়ার্নের উপরে। ব্যাপার হচ্ছে কি, ফান্ডামেন্টাল দু হাজার আটশো ছিয়ানব্বই কোটির কোম্পানি এবং কোম্পানি যেটা দরকার সেটা হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস পঁয়ষট্টি, যেরকম বললাম, পি রয়েছে টোয়েন্টি থ্রি পয়েন্ট ওয়ান এবং ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে যদি আমি কম্পেয়ার করে দেখে নিই, এই মুহূর্তে ইন্ডাস্ট্রিজ পি রয়েছে টোয়েন্টি ফাইভ, মানে কিন্তু ওভার ভ্যালুর জায়গা নয়। কিন্তু যদি দেখি কোয়ার্টার অন কোয়ার্টারে প্রফিট কিন্তু খারাপ করছে না, মোটামুটি চলছে, একটু কম বেশি রয়েছে। আমরা দেখিনি, কোয়ার্টারে দেখলে ভালো বুঝতে পারবে। এক হাজার ছিয়ানব্বই কোটি যেটা ছিল সেটা কিন্তু এক হাজার চুয়ান্ন কোটি হয়েছে, কিছুটা পরিমাণ বেড়েছে। যেহেতু very very small cap company, কোম্পানিটা দেখলেই বুঝবে কত ছোট কোম্পানি, দু হাজার আটশো ছিয়ানব্বই কোটি মানে Small cap কোম্পানি একেবারেই। কোম্পানি যদি দেখো না, প্রোমোটার সংখ্যা একবার দেখে নেবে, ঋণের পরিমাণ দেখবে, ডেপ্ট to equity point one nine রয়েছে। প্রোমোটারের সংখ্যা রয়েছে কি, প্রোমোটারের সংখ্যা রয়েছে এই মুহূর্তে কোম্পানিটা দেখে নেবো, প্রোমোটার রয়েছে সিক্সটি ফোর পার্সেন্ট প্রোমোটার নিয়ে রেখে দিয়েছে। F I I fifty five point two zero percent রয়েছে, ফাইভ পয়েন্ট নাইন ফোর থেকে কিছুটা কমেছে। ডিআইআই কিন্তু কোনো স্টেক সেল করেনি, two point three five percent রেখেছে রয়েছে। রিটেলার কিন্তু twenty six point nine six percent থেকে twenty seven point six nine percent করেছে। অর্থাৎ এই সিচুয়েশনে কোম্পানিটা এখনও খুব সুন্দর জায়গায় রয়েছে, প্রোমোটার কিন্তু পুরো স্টেক হোল্ড করে রেখে দিয়েছে। এবং যেটা দরকার সেটা হচ্ছে ইয়ারলি ইয়ার বেসে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট কম বেশি কিছুটা সেলস গ্রোথ কিছুটা কমেছে, গতবারে হিউজ একটা জাম্প করিয়েছিল, তার তুলনায় একটু কম আছে। এবার যদি দেখে নিই অপারেটিং প্রফিট মার্জিন খুব একটা ভালো নয়, সিক্স পার্সেন্ট রয়েছে, খুব ভালো ফান্ডামেন্টালি অসাধারণ বলবো না, কিন্তু নেট প্রফিট কিন্তু খারাপ করে। নেট প্রফিট যেটা তিনশো তিন কোটি ছিল সেটা কমে নব্বই কোটি হয়েছিল, আবার বেড়ে একশো এগারো কোটি। এইসব কোম্পানিগুলো কিন্তু মানে এ ওঠা পড়া ওঠা পড়া এই ব্যাপারটা থাকবে, মানে কনসিস্টেন্ট যেরকম ওঠা সেরকম নেই। Small cap কোম্পানি অর্ডার যখন পাচ্ছে, সময় ভালো আসছে বা এই টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ ইমপ্রুভমেন্ট হবে, তখন হয়তো কিছুটা কিছুটা জাম্প করবে, আবার একটা স্ট্যাগন্যান্ট থেকে যাবে, আবার একটা জাম্প করবে, এরকমভাবে কিন্তু এগোতে এগোতে চলবে। এই মুহূর্তে যেটা মনে হচ্ছে কোম্পানিটা পনেরোশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে ম্যাক্সিমাম, এবং যদি আমি ছোটো টাইমেও দেখি পাঁচ বছরে দুশো উনষাট পার্সেন্ট দিয়েছে, খুব একটা খারাপ দেয়নি, কনসিস্টেন্টই রয়েছে কোম্পানিটার মধ্যে।
এবার আসছি চার নাম্বার যে স্টকটার ক্ষেত্রে, এই স্টকটা নিয়ে অনেকে আমার জিজ্ঞেস করছিল হচ্ছে, সেটা হচ্ছে এফএমসি মানে ফাস্ট মুভিং কনজিউমার গুডস সেক্টরের কোম্পানি। কোম্পানির নাম হচ্ছে এলটি ফুডস। এলটি ফুডসকে নিয়ে অনেকে জিজ্ঞেস করছিল যে কি করা যেতে পারে। কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দিয়েছে পনেরোশো পার্সেন্ট এবং এক বছরে একশো উনিশ পার্সেন্ট। আমি কিন্তু আজ থেকে এলটি ফুডসের কথা বলছি না, আমি প্রায় এক বছর আগে থেকে কিন্তু কথা বলে যাচ্ছি। অলরেডি যারা যারা সে সময় নিয়েছিল তোমরা, তারা কিন্তু রিটার্নটা ভালো রিটার্নে রয়েছে এবং ইনফ্যাক্ট আমিও সে সময় কিনেছিলাম, সেই জন্যই বলা সেটা। কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে তিনশো পঁচাত্তর এবং কোম্পানিটা যেটা বলছিলাম আজকের কোম্পানিগুলো সবই কিন্তু পাঁচশো টাকার কমের কোম্পানি। এবং আরেকটা জিনিস ব্যাপার সেটা হচ্ছে যে কোম্পানির যদি ফান্ডামেন্টাল দেখে নাও, পি রয়েছে টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফোর আর ইন্ডাস্ট্রিজ যদি দেখে নিই P forty one point eight, অর্থাৎ পি দিকে দেখতে গেলে কিন্তু কোম্পানিটা এখনো জায়গা রয়েছে। অর্থাৎ অনেকে জিজ্ঞেস করছিল এন্ট্রি করা যায় কিনা।
কিন্তু এছাড়াও আরো পজিটিভ ঘটনা হচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারাও কিনছে, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারাও কিনছে, উল্টো দিকে রিটেলাররা বিক্রি করে দিচ্ছে। কোম্পানি কিসের উপর কাজ করে আগে বহুবার বলেছি, এখন শর্টে শুধু বলে দিই। এটা হচ্ছে বাসমতি রাইস, এরা ম্যানুফ্যাকচার করছে, ডিস্ট্রিবিউশন করছে, সেলস করছে এবং এরা দেশে এবং বিদেশে সর্বত্র কিন্তু এরা এক্সপোর্ট করছে। বিদেশে প্রচুর এক্সপোর্ট করে এবং সারা বিশ্বে কিন্তু এদের বিরাট বড় জায়গা রয়েছে। যত আগামী দিনে ইমপ্রুভমেন্ট হবে তত আমরা ভালো জিনিস দেখবো। তবে এর ক্ষেত্রে কিন্তু যেটা আগে ছিল, প্রেজেন্টলি কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে রিটার্ন দিচ্ছে, যেটা দেওয়ার কথা তার থেকে বেশি রিটার্ন দিচ্ছে। আমি ফান্ডামেন্টাল যাবো, ফান্ডামেন্টাল দেখে নেবো।
তো দশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে যে কোম্পানিটার কথা বলছি, পাঁচশো টাকার নিচে কোম্পানি রয়েছে, তিনশো সাতাত্তর টাকা কারেন্ট মার্কেট প্রাইস রয়েছে এবং পাঁচ বছর রিটার্ন দিয়েছে পনেরোশো পার্সেন্টের মতো। সুতরাং কোম্পানিটার একটা বিরাট বড় পজিটিভ জায়গা রয়েছে বলে এক্সপেক্ট করা যায়। কোম্পানিটা এক বছরে একশো কুড়ি পার্সেন্ট দিয়েছে। এলটি ফুডস লিমিটেডের কথা বলছি কোম্পানিটা। এবং কোম্পানিটা যদি দেখো ছ মাসের মধ্যে একশো বারো পার্সেন্ট মানে ডবল করে ছ মাসের মধ্যে করে দিয়েছে। কোম্পানিটার কাজ কি, বাসমতি রাইসের ম্যানুফ্যাকচার করছে, ডিস্ট্রিবিউশন, সেলস সমস্ত কিছু কিন্তু দেখে কোম্পানিটা, প্রসেসিং করা সেগুলো করে সমস্ত কিছু। এবং বিদেশেও প্রচুর কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে, সারা বিশ্বে এদের কিন্তু ক্লায়েন্ট রয়েছে। দারুণ কোম্পানি, ফান্ডামেন্টাল আগে বহুবার বলেছি যথেষ্ট ভালো রয়েছে। প্রশ্ন চিহ্নটা হচ্ছে সেটা সেই সময় যেটা বলেছিলাম আজ থেকে এক বছর আগে, এখনও কি সেই জায়গাটা রয়েছে? প্রথম ঘটনা সেটা আমি বলছি, সেটা হচ্ছে branded non branded basmati rice তৈরি করে এবং কোম্পানির মধ্যে তেরো হাজার কোটি হচ্ছে মার্কেট ক্যাপ, এখনও কিন্তু লার্জ ক্যাপ হয়নি, মিড ক্যাপে রয়েছে। পি রয়েছে টোয়েন্টি ওয়ান পয়েন্ট সিক্স এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে ফর্টি ওয়ান, মানে এখানে একটা স্কোপ তৈরি করছে, ইনভেস্ট করার মতো জায়গা রয়েছে, মানে ওভার ভ্যালুর জায়গা যায়নি। কিন্তু প্রশ্ন সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে সেলস গ্রোথ ভালো রয়েছে, পিইজি ঠিকঠাক জায়গায় রয়েছে। এছাড়াও যেটা দরকার সেটা হচ্ছে আরেকটা জিনিস, প্রমোটারের সংখ্যা, প্রমোটারও কিন্তু খারাপ নেই, প্রমোটারের সংখ্যাও ঠিক আছে, fifty one percent promoter hold করে রেখেছে। এফআইআই কিছু কিনেছে, F five point one four ছিল যেটা, এই কোয়ার্টারও কিনেছে। এফআইআই কিন্তু কিনে চলেছে মোটামুটি ফাইভ পয়েন্ট এইট নাইন হয়েছে। ওদিকে ডিআইআইও প্রচুর কিনেছে, ফোর পার্সেন্ট ছিল যেটা five point six seven percent করে দিয়েছে। রিটেলাররা রিটেলাররা কিন্তু থার্টি নাইন ছিল, সেখান থেকে কমিয়ে থার্টি সেভেন করেছে, অর্থাৎ রিটেলার যারা তারা কিন্তু মাইনাস রয়েছে। ডিআইআই প্রচুর প্লাস, এমনকি এফআইআইও প্লাস করেছে। কিন্তু শুধু এইটা দেখলে তো হবে না, আমি যদি কোয়ার্টারে নজর রাখি, কোয়ার্টারে কিন্তু রেজাল্ট ভালো করেছে, কিন্তু এত ভালো করেনি যে এখনকার রিটার্নের মতো, অর্থাৎ দু হাজার পঁচাত্তর কোটি লাস্ট আগের কোয়ার্টার দিয়েছে, এবারে কিন্তু কমিয়েছে দু হাজার একাত্তর কোটি, মানে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু প্রফিট সেলস কমেছে। যদি আমি দেখি কোয়ার্টারে এক দুটো কোয়ার্টার কম বেশি হতে পারে, নেট প্রফিট কিন্তু কিছুটা বেড়েছে, দেড়শো কোটি থেকে একশো পঞ্চান্ন কোটি হয়েছে, এটা একটা পজিটিভ ব্যাপার। আর একটা জিনিস দেখার ছিল সেটা হচ্ছে যদি কোয়ার্টার, এটা প্রফিটের ইয়ার অন ইয়ার বেস দেখলাম, এটা হচ্ছে কোয়ার্টার, কোয়ার্টারে কিছুটা কমেছে, পঁচাত্তর থেকে একাত্তর কোটি হয়েছে। Operating profit margin twenty eight রয়েছে, টোয়েন্টির অ্যাবভ থাকা মানে ফ্যান্টাস্টিক। নেট প্রফিট বেড়েছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন। ইয়ার অন ইয়ার বেসে যদি দেখি সেলস গ্রোথ কিন্তু ভালো রয়েছে। গত বছরে যেটা ছিল সিক্স নাইন থ্রি সিক্স, সেখান থেকে সেভেন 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 টু হয়েছে, সাত হাজার সাতশো বাহাত্তর কোটি। এবং যদি অপারেটিং প্রফিট মার্জিন এখানে ইয়ারলি বেসিসে দেখতে গেলে কিন্তু তুলনামূলকভাবে কম। এবং সেকেন্ড ব্যাপার সেটা হচ্ছে নেট প্রফিট। নেট প্রফিট কিন্তু আগের থেকে বেড়েছে, অর্থাৎ যেটা আমরা দেখেছিলাম মার্চ দু হাজার তেইশে নেট প্রফিট চারশো তেইশ কোটি যেটা ছিল, ওটা কিন্তু এবারে হয়েছে পাঁচশো আটানব্বই কোটি, এবং এটা ইন্ডিকেট করছে বেটার, আরও আরও বেটার করবে। তো এরকম সিচুয়েশনে দাঁড়িয়ে কোম্পানিটা কিন্তু ভালো জায়গায় রয়েছে ইনভেস্ট করার। কিন্তু যে রিটার্নটা আমরা বলছিলাম যে বিরাট কিছু রিটার্নের জায়গা, সেটা কিন্তু অত বিরাট কিছু চমকাতে পারবে না। প্রফিট গ্রোথ টু ডিজিট এবং পাঁচ বছরের প্রফিট ছত্রিশ পার্সেন্ট দিয়েছে, কিন্তু পাঁচ বছর রিটার্ন দিয়েছে পঁচাত্তর পার্সেন্ট, এটা একটুখানি বেশি হয়ে গেছে। আমাদের সেলস গ্রোথ টু ডিজিট ঠিক আছে, পনেরো পার্সেন্ট দিচ্ছে, পনেরো পার্সেন্ট যদি আমাদের সেলস গ্রোথ থাকে সেখানে প্রফিট গ্রোথ ছত্রিশ সেটা মানা যায়, কিন্তু স্টক প্রাইস পঁচাত্তর পার্সেন্ট এটা অনেক বেশি। অর্থাৎ তোমরা যদি কেউ কিনতে যাও, সহজ ভাষায় বলতে গেলে, তাহলে কেনার পরে অনেকদিন হোল্ড করতে হবে, কেন স্টক প্রাইস চমকানোর মতো জায়গা এখন আসবে না। সে সময় যেটা ছিল, যে সময় অ্যানালিসিস করে বলেছিলাম, সে সময় কিন্তু জায়গাটা ছিল। কিন্তু তুমি ইনভেস্ট করে লং রান যদি রেখে দিতে চাও, তাহলে কিন্তু এফএম সেক্টরে এখনও তো ইমপ্রুভমেন্ট তেমন দেখায়নি। যদি এটা কম্পেয়ার করে দেখো তাহলে দেখবে এই সিচুয়েশনে নিফটি ইমপ্রুভমেন্ট কিন্তু খুব বেশি হয়নি। নিফটি যদি এক বছর রিটার্ন টোয়েন্টি টু পার্সেন্ট মধ্যে দিয়েছে, ফলে এটা মোটামুটি বোঝা যাচ্ছে যে এই সিচুয়েশনে আমাদের রিটার্ন পার্সেন্টেজ এর তুলনায় পার্টিকুলার স্টকটা কিন্তু অনেক বেটার দিচ্ছে। ফলে এক্সপেকটেশন থাকবে আগামী দিনে কিন্তু এফএম সেক্টরে যখনই ইমপ্রুভমেন্টটা বাড়তে থাকবে তখনই কিন্তু আমরা দেখব এই ধরনের স্টকগুলোর ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আসবে। অর্থাৎ তুমি দেখো এই যে রেড কালার যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে নিফটির চার্ট। নিফটির চার্টের মধ্যে আমরা যদি দেখো দেখতে পাবো লাস্টের দিকে কিন্তু যেরকম নিফটি ফিফটির ইমপ্রুভমেন্টগুলো হয়েছে তার তুলনায় কিন্তু অনেকটা ডাউন রয়েছে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু একটা ডিসক্রিপেন্সি তৈরি করেছে এফএম সেক্টর, যে এই জায়গাতে কিন্তু একটা জায়গা তৈরি করেছে যে জায়গাটা একটা ফ্ল্যাট মুভমেন্ট করছে এবং বহুদিন ধরে এই কাজটা চলছে। ফলে এইখানে কিন্তু একটা আমরা দেখতে পাবো যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছে, যে জায়গাটা তৈরি হয়েছে, এখানে কিন্তু একটা আগামী দিনে এফএম সেক্টরের যখন জাম্প আসা শুরু করবে তখন যে সমস্ত সেক্টরের স্টকগুলো আছে প্রত্যেকটা ইমপ্রুভ করবে, তার সঙ্গে কিন্তু এই সব স্টকগুলো কিন্তু আর বেশি মাত্রায় দূরত্ব থাকবে। ফলে আমাদের দিকে নজর রাখতে হবে সব স্টকগুলোর দিকে। তো
চারটে ইন্টারেস্টিং দেখে নিলাম মাল্টিব্যাগার স্টককে নিয়ে। আগামীকাল আবার আসছি, আজকের মতো নমস্কার।